আসসালামু আলাইকুম। আমি এখন আছি আমাদের ওই সিলেটের প্রজেক্টে। তো প্রচুর রোদ, এখন রোদ উঠছে আজকে, প্রচুর বৃষ্টি ছিল এই সপ্তাহ। দেখতে পাচ্ছেন আমার পিছনে আমরা পানির লাইনের কাজ করতেছি, 1.5 ইঞ্চি পানির লাইনের। তো এখানে আসলে প্রচুর বৃষ্টির কারণে আমরা কাজ আপাতত মানে একটু স্টপ রাখছি। এখন আজকে আবার প্রচুর রোদ উঠছে। যাই হোক, আমি দেখাই আমরা পানির লেয়ারগুলো কিরকম পাচ্ছি। এখানে আমরা তিনটা লেয়ার পেয়ে গেছি অলরেডি। তো এটার ভিতরে কোন লেয়ারগুলো পানির ভালো এবং কোন লেয়ারটা খারাপ, এবং এই বিষয়গুলো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আর আশেপাশে দেখতে পাচ্ছেন কাজ হচ্ছে। আর আমি এই যে এখানে দেখতে পাচ্ছেন ফিল্টার নিয়ে আসছি, দুইটা ফিল্টার আছে এখানে, পাইপ আছে 15 ফিটের, এগুলা আমরা পানির নিচে স্থাপন করব। এই যে এখানে দুইটা লেয়ার দেখতে পাচ্ছেন পানির। এই যে এটা একটা, এটা একটু সাদা টাইপের, এটার পানি আছে, এটার থেকেই ফিল্টার হয়ে, ওই দেখেন আমার হাতের নিচ দিয়ে পানি পড়তেছে, দেখতে পাচ্ছেন ফোঁটা ফোঁটা। এই যে এগুলো সব পরিষ্কার পানি মাটির নিচ থেকে। আর এই যে এটা পাইছি, এটার দানাটা অনেকটা চিকন, এই যে লেয়ারের পানি পড়তেছে দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে একবারে বেস্ট কোয়ালিটির পানি এখানে থেকে পাওয়া যাবে, আয়রন মুক্ত পানি। এই যে দেখেন এগুলো পানি, এটাই মাটির নিচে ফিল্টার হয়ে আসবে। এই যে দেখেন এখান থেকে চুয়ে চুয়ে যাচ্ছে, একবার ফিল্টার, একবার পরিষ্কার পানি। তো আমরা পেয়ে গেছি অলরেডি 150 ফুটের মধ্যেই। তো আমাদের কাজ অলমোস্ট চলতেছে। আর এই যে এখানে দেখতেছেন গরু ঘাস খাচ্ছে, ভালোই লাগে। তো এই হচ্ছে আমাদের প্রজেক্টের বর্তমান অবস্থা। তো আমরা পানির লাইনের কাজটা করে আপাতত এখানে আর কাজ করব না। একটু রাস্তা শুকাইলে, আমরা যখন মেটেরিয়ালস নিয়ে আসতে পারবো তখন আমরা প্রপারলি ভাবে আবার কাজটা স্টার্ট করব। সো আপাতত এখন হচ্ছে আমরা এখানে কাজটা স্টপ রেখে দিব, পানির লাইনের যে কাজগুলো আছে সেগুলো করব। তো আপনারা যারা এই ধরনের টিউবওয়েলের কাজ করাতে চান, সাবমার্সিবল পানির পাম্প করাতে চান, অবশ্যই চেষ্টা করবেন এভাবে করার জন্য। আর পানির লেয়ার যেটা আমি দেখাই দিছি, এই লেয়ারের বালিগুলো নিয়ে আপনারা কাজ করার চেষ্টা করবেন, তাইলে আপনারা ভালো একটা আউটপুট পাবেন আশা করি। সো আমি ইঞ্জিনিয়ার আব্দুল্লাহ মাসুদ, আপনাদের সাথে সবসময় বাড়ি বানানোর বিষয়গুলো নিয়ে আলোচনা করি এবং চেষ্টা করি এই বিষয়ে সম্পূর্ণ একটা ভালো ধারণা দেওয়ার জন্য। তো দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখতেছেন, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদেরকে কল করবেন, আমাদের পেজটি শেয়ার করে দিবেন, লাইক করবেন, ফলো করবেন। আমরা যাতে বাড়ি তৈরি করা সম্পর্কিত বিষয়গুলো নিয়ে আপনাদেরকে একটা ভালো ধারণা দিতে পারি এবং আপনারা যাতে আমাদের মাধ্যমেও কাজ করাইতে পারেন। আমরা সারা বাংলাদেশে কন্ট্রাক্টে কাজ করি, তো আমরা সেই কাজগুলো আপনাদেরকে করে দিব। আমার আশেপাশে যে পরিবেশটা দেখতে পারতেছেন, আশেপাশে কোনো বাড়িঘর নাই, হয়তো দূরে দূরে সাত আটটা প্লট পর পর একটা একটা বাড়ি আছে পিছন সাইডে, সামনের সাইডে কোনো বাড়ি নেই আমার, পিছনে দুই চারটা বাড়ি আছে। তো এই জায়গায় কাজ করতেছি। সো আপনারাও ভালো থাকবেন সবাই, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।